হলো সামনে তামাবিল স্থলবন্দর, এদিকে ইন্ডিয়ার সাথে আমাদের ক্রসিং। এখানে আমরা এই স্থলবন্দর দিয়ে মানুষ পারাপার হয় ইন্ডিয়ার ওই সঙ্গে যে শহরটার কথা বললাম সেই শহরের দিকে অবস্থিত। আর এদিকে আমাদের জাফলং, ঠিক আছে। এই হলো সামনে ইন্ডিয়ার গেট, ঠিক আছে। এই হলো ইন্ডিয়ার গেট, আর এই হলো ইন্ডিয়ার সব গাড়ি। আর এটা হলো বাংলাদেশের স্থলবন্দরের অবস্থা, সামনে স্থলবন্দর। এই হলো সব দেখেন ইন্ডিয়া গাড়ি। আর এই পাহাড়গুলো ইন্ডিয়া যেগুলো একটু আগে আপনাদের দেখাইলাম, সেই পাহাড়গুলো হলো এইগুলো। এই যে দূরে পাহাড়ের সাদা অংশটাই ঝর্ণা। ওই যে ইন্ডিয়ার গাড়ি চলেছে ওদিকে।
হ্যাঁ, ওই যে যা ইয়ে করছে। এই ভাই ভিডিও শুরু করছে নাকি?
আর দাদার ঘর আমাদের কি করতেছে, একনিষ্ঠ চোখে একেবারে ইন্ডিয়ার পর টাকা রাখতেছে। আর গাড়ি যে ইন্ডিয়ার পার ক্রস হচ্ছে বাংলাদেশ থেকে, মাল খালাস করে ইন্ডিয়া যাচ্ছে।
রাখেন না, ঢুকেন না।
এই দেখেন,
তো কাঠে কাঠ বেশি মা লক্ষ লক্ষ কত কি করছে।
হ্যাঁ, কার
হ্যাঁ ইন্ডিয়ান ট্রাক্টর এটা অবশ্যই ইন্ডিয়া ক্রস করতেছে।
হ্যাঁ।
দেখেন
আঙ্গ।
বাংলাদেশের মাল নামাই দিয়ে ওটা চলে যাচ্ছে একবারে।
হ্যাঁ fahim ভাই।
জি ভাই,
ওই।
হুম, ধন্যবাদ।
আর বা আমার ছবি তুলবো না রে, খালি তুই ভিডিও করেছিস।
ওই মুই ইন্ডিয়া যাম না।